3 2 1 স্টার্ট।
এত সহজ খেলা।
দেখছি আজকে পাঁচি বুনু 30 সেকেন্ডের মধ্যে ক টাকা তুলতে পারে, ঠিক আছে? স্ট্রর মাধ্যমে ক টাকা তুলতে পারে দেখবো। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো পাঁচি বুনু কেমন খেলছে, ঠিক আছে? আর পাঁচি বুনু কিন্তু খুব ফাস্ট খেলছে আমরা দেখতে পাচ্ছি। বুনু ধীরে ধীরে খেলো, এখনো অনেক টাইম আছে। তো এখনো কিন্তু খেলছে 16, 17, 18, 19, 20।
19, 20।
তো এখনো খেলছে খেলছে। বন্ধুরা কমেন্ট করো ক টাকা তুলতে পারবে আজকে পাঁচি বুনু। 24, 25, 26, 27, 28, 29, 30। Stop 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 stop. চলো 500, 700, 750, 820 টাকা। চলো নিয়ে নাও, থালাটা এখানে রাখো, থালাটা রাখো, আর সব টাকা নিয়ে নাও, ধরো টাকা নিয়ে নাও, চলে যাও পেছনে চলে যাও। চলো চলো, এবারে কে আছে?
আমি।
তুমি রেডি তো? 30 সেকেন্ডের মধ্যে টাকা তুলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো সব পয়সা নিয়ে যাবো, এটা তো আমার এক চুটকির কাজ, খালি দেখতে থাকো।
চলো চলো চলো, 3 2, হাতে ধরো, থালাটা ধরো, 3 2 1 স্টার্ট। চলো দেখছি আজকে লিনা বুনু 30 সেকেন্ডের মধ্যে কত টাকা তুলতে পারছে, ঠিক আছে? বুনু কিন্তু ভালোই খেলছে, প্রথমেই 500 টাকা নোট তুলে দিয়েছে বন্ধুরা। চলো 7, 8, 9, ধীরে ধীরে খেলো, এখনো অনেক টাইম আছে, সবে 11 সেকেন্ড হয়েছে। আর বন্ধুরা তোমরা কমেন্ট করো লিনা বুনু কেমন খেলছে, ঠিক আছে? খুঁজে খুঁজে টাকা তুলছে, খুঁজে খুঁজে। চলো 17, 18, 19, 20, 21, 22, 23। চলো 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 চলো, এদিকে অনেক টাকা আছে। 25, 26, 27, 28, 29, 30। Stop stop stop. 1000, 2200 টাকা তুলেছে। নিয়ে নাও, নিয়ে নাও, চলো চলো। এবার তুমি রেডি তো?
হ্যাঁ
তুমি জানো তো 30 সেকেন্ডের মধ্যে কিন্তু তুলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা তো আমি সব টাকাই নিয়ে যাব।
ঠিক আছে, চলো 3 2 1 স্টার্ট। আজকে দেখবো রিমি বুনু 30 সেকেন্ডের মধ্যে ক টাকা তুলতে পারে, ঠিক আছে? এখনো কিন্তু তুলছে টাকা। প্রথমে দুটো 500 টাকার নোট তুলে দিয়েছে বন্ধুরা। চলো 8 সেকেন্ড হয়ে গেছে, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, 11 সেকেন্ড। চলো চলো, খুব সুন্দর খেলছো, খেলতে থাকো। আর বন্ধুরা তোমরা কমেন্ট করো রিমি বুনু কত টাকা তুলতে পারবে, ঠিক আছে? রিমি বুনু কিন্তু খুব ভালো খেলছে, আমরা দেখতে পাচ্ছি। 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। Stop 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 stop. চলো দেখি 1000, 2000, 2400 টাকা। চলো চলো চলো, পেছনে চলে যাবে। তুমি রেডি তো?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার নাম কি?
মাম্পি দাস।
মাম্পি দাস। তো দেখি মাম্পি দাস আজকে 30 সেকেন্ডে কত টাকা তুলতে পারে। 3 2 1 স্টার্ট। চলো দেখছি মাম্পি দাস আজকে 30 সেকেন্ডের মধ্যে কত টাকা তুলতে পারে। তো খেলা কিন্তু শুরু করে দিয়েছে মাম্পি বুনু, তো খুব সুন্দর খেলছে, দেখা যাক, আস্তে আস্তে খেলো বুনু, অনেক টাইম আছে, অনেক। 9, 10, 11, চলো চলো খেলতে থাকো, দেখা যাক। সবাই কিন্তু খুব ভালো খেলছে বন্ধুরা, এই বোনও কিন্তু খুব ভালো খেলছে। চলো চলো, টাকাটা উঠিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই, উঠিয়ে নিতে হবে, থালার সঙ্গে যেন টাচ না লাগে, ঠিক আছে? 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। Stop stop. চলো দেখি কত টাকা তুলেছে। 120, 50, 60, 200, 400 টাকা তুলেছে।
ও
হাততালি।
চলো নিয়ে নাও, নিয়ে নাও। এবার কে আছে? তুমি?
হ্যাঁ, অন্বেষা বিশ্বাস।
তোমার নাম কি বলো? অন্বেষা বিশ্বাস। ধরো থালাটা ধরো। চলো 3 2 1 স্টার্ট। আজকে দেখবো অন্বেষা বুনু কত টাকা তুলতে পারছে 30 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? তো টাকা কিন্তু তুলছে তুলছে, খুব সুন্দর খেলছে বোনটা। তো দেখা যাক কত টাকা তুলতে পারে। আর বন্ধুরা তোমরা কমেন্ট করো কত টাকা তুলবে এই বোনটা, ঠিক আছে? খেলছে কিন্তু ভালোই। 13 সেকেন্ড, এখনো তোমার হাতে অনেক টাইম আছে বোন, তুমি ধীরে সুস্থে খেলো। 17, 18, 19। বন্ধুরা তোমরা কমেন্ট করো বোন কেমন খেলছে অন্বেষা বোন। 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। Stop stop stop. চলো কত আছে? 210, 20, 30, ও 500, 800 টাকা তুলেছে। হাততালি। চলো নিয়ে নাও সব টাকা, নিয়ে নাও সব টাকা তোমার। চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও, ধরো, চলে যাও, থালা রাখো। এবারে কে আছে?
আমি।
তুমি আছো, ট্যালেন্টেড বয়, ধরে ফেলো থালা।
হ্যাঁ।
চলো 3 2 1 স্টার্ট। দেখবো আজকে ট্যালেন্টেড বয় কত টাকা তুলতে পারে, ঠিক আছে? এখনো কিন্তু খেলছে, দেখা যাক। ট্যালেন্টেড বয় তো অনেকটাই ছোট, দেখা যাক কত টাকা তুলতে পারে। চেষ্টা করছো, তুমি চেষ্টা করো ভাই, একটা হলেও তুমি তুলতে পারবে, ঠিক আছে? আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে। এই তো তুলেছে 20 টাকা। চলো হবে হবে হবে, অনেক টাইম আছে, তুমি আস্তে আস্তে খেলো ভাই, আস্তে আস্তে খেলো। দেখি কত টাকা তুলতে পারছে এই ভাইটা। 21 সেকেন্ড, 22 সেকেন্ড, 23 সেকেন্ড, তুমি আস্তে আস্তে খেলো, হবে। 25, 26, 27, 28, 29, 30।
500।
স্টপ স্টপ। 20 টাকা তুলেছে। ধরো 20 টাকা, তুমি খুশি?
হ্যাঁ।
হাততালি। তো সব থেকে বেশি টাকা কে পেয়েছে? রিমি বুনু পেয়েছে। চলো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো, টাটা।
চলো টাটা।